আসসালামু আলাইকুম। Alokito Pother Sandhane Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা মাধ্যমিক পর্যায়ে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের পাঠের বিষয় হচ্ছে সেটের ধারণা ও সারমর্ম, আর অধ্যায় হচ্ছে সেট ও ফাংশন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে অষ্টম, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, কারণ এই অধ্যায় থেকে আমরা খুব সহজেই 5 থেকে 10 মার্ক পেতে পারি। আর অধ্যায়টি হচ্ছে খুবই সহজ, তবে সেটের কিছু নিয়মকানুন আছে, নিয়মকানুনগুলো জানা থাকলে আমরা সহজেই এই অধ্যায় থেকে অ্যান্সার করতে পারবো। যে প্রথমত বুঝতে হবে যে সেট মূলত কি। আমরা কিন্তু এই সেট সম্পর্কে সবাই পরিচিত, তো তার আগে জানতে হবে সেটের জনকটাকে। এই প্রশ্নটা এমসিকিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটের জনক হচ্ছে জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। তিনি সর্বপ্রথম অসীম সেটের ধারণা দেন এবং খুব আলোচনার চলে আসেন, এই জন্যে তাকে সেটের জনক বলা হয়। যা হোক, যে সেট অর্থ কি বা সেট বলতে আমরা কি বুঝি, খুব সহজে আমরা বলতে পারি সেট হচ্ছে বস্তুর সমাহার বা সংখ্যার সমাহার। আমরা বিভিন্ন ক্ষেত্রে সেট শব্দটা ব্যবহার করি, যেমন বাসা বাড়িতে অনেক সময় আমরা ডিনার সেট, তারপরে টি সেট, সুপার সেট ইত্যাদি সম্পর্কে আমরা পরিচিত। আবার অনেক সময় দোকানে গিয়ে আমরা লাইব্রেরিতে গিয়ে বলি যে ভাই এক সেট বই দেন, অথবা আমরা অনেক সময় মজা করে সেটের খেলাও কিন্তু খেলি। তার মানে কি, সেট হচ্ছে সংখ্যার বা বস্তুর সমাহার বা বিন্যাস, সমাবেশ, এটাকেই বোঝায়। আমরা যদি সেটের সুস্পষ্ট একটা সংজ্ঞা দিতে চাই তাহলে আমরা বলতে পারি যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকেই সেট বলে। সেটকে মূলত দুইটি ভাবে প্রকাশ করা হয়, একটা তালিকা পদ্ধতি আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো তার আগে আমরা একটু সেটের কিছু নিয়মকানুন সম্পর্কে জানবো। তো প্রথমত সেটকে ইংরেজি বর্ণমালার বড় হাতের বা ক্যাপিটাল লেটার দিয়ে প্রকাশ করা হয়, যেমন এ, বি, সি অথবা এক্স, ওয়াই, জেড ইত্যাদি ইংরেজি বর্ণমালা দিয়ে প্রকাশ করতে হয়। যদি আমরা ছোট হাতের দিয়ে প্রকাশ করি তাহলে কিন্তু কখনোই হবে না, এটা ভুল হয়ে যাবে। এটা হচ্ছে একটা মেন পয়েন্ট। আরেকটা হচ্ছে যে সেটে সাধারণত সেকেন্ড ব্র্যাকেট ব্যবহৃত হয়, আর সেটের ভিতরে যে সংখ্যা বা থাকে সেগুলো হচ্ছে এলিমেন্ট বা মেম্বার বা সদস্য, আমরা যাই বলি না কেন। যেমন এ একটি সেট ধরে নেই, এ সেটের উপাদানগুলো হচ্ছে 1, 2, 3, 4 এভাবে থাকতে পারে। তাহলে দেখো যে আমরা প্রথমত সেটকে বড় হাতের ক্যাপিটাল লেটার দিয়ে প্রকাশ করছি, তারপর সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি, এবং কি প্রত্যেকটা এলিমেন্টের পর কমা ব্যবহার বাধ্যতামূলক করতে হবে। তা নাহলে যদি আমরা একটা কমা বাদ ফেলে দেই তাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা, যে সেটের প্রকাশ, সেটকে মূলত দুই ভাগে প্রকাশ করা হয়। একটা হচ্ছে তালিকা পদ্ধতি, সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতিতে সেটের উপাদানগুলা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ থাকে। যেমন ধরে নেই বি একটি সেট, বি সেটের উপাদানগুলো হচ্ছে 1, 2, 3, 4, 5, অথবা সি একটি সেট, সি সেটের উপাদানগুলো হচ্ছে 2, 4, 6, অথবা ডি একটি সেট, ডি সেটের উপাদানগুলো হচ্ছে 1, 3, 5। এরকমভাবে সেটের উপাদানগুলা সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় বন্ধনী দিয়ে আবদ্ধ থাকে এবং প্রত্যেকটা উপাদানের পরপর কমা ব্যবহৃত হয়। এটা হচ্ছে সেটের তালিকা পদ্ধতি। আর আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। এটা আমরা কিভাবে করব? সেট গঠন পদ্ধতিটা মূলত একবারে নির্দিষ্ট থাকবে, অর্থাৎ কন্ডিশন বা শর্ত দেওয়া থাকবে। যেমন ধরে নেই এ একটি সেট, এ সেট কি আমরা এইভাবে প্রকাশ করি যে এক্স যেন এক্স বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। তার মানে কি এ সেটের উপাদানগুলো শুধু বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলাই হবে, এর বাইরে না। আবার আমরা ধরে নেই যেমন বি একটি সেট, বি সেটকে আমরা প্রকাশ করি এক্স যেন এক্স বিলংস টু এন এবং এক্স লেস দেন ইকুয়াল 10। তার মানে কি এখানে একটা কন্ডিশন দেওয়া আছে। কন্ডিশন হচ্ছে বি একটি সেট, এই বি সেটের উপাদানগুলো হবে এমন উপাদানগুলো হবে সেগুলো হবে স্বাভাবিক সংখ্যা এবং কি 10-এর চেয়ে ছোট কিংবা সমান, তার বাইরে না। তাহলে এটাই হচ্ছে মূলত সেট গঠন পদ্ধতি। তার মানে সেট গঠন পদ্ধতিতে কন্ডিশন বা শর্ত দেওয়া থাকবে, শর্ত দিয়ে সেট গঠন করতে হবে। আর তালিকা পদ্ধতিতে কোনো কন্ডিশন বা শর্ত থাকবে না এবং সেখানে যে উপাদানগুলা সেই উপাদানগুলা সেকেন্ড দ্বিতীয় বন্ধনী দিয়ে আবদ্ধ থাকবে। তো বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, যে এটা হচ্ছে আমার সেটের ধারণা সারমর্মের প্রথম পার্ট। তোমরা এরপরে দ্বিতীয় পার্ট আপলোড করব। তো আমাদের ভিডিও অর্থাৎ alokito pother sandhane-এর সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ।